বন্ধুরা, ভোটের জরিপ আবারও সামনে এসেছে। কোন দল আসলে ক্ষমতায় যেতে পারে বা কোন দলের পক্ষে কত সাপোর্ট রয়েছে, আর এ সম্পর্কে একটি নতুন জরিপ দেওয়া হয়েছে অনলাইনে। আর জরিপটি করেছে একজন বিখ্যাত সাংবাদিক। আর এই জরিপটিতে অনেকগুলো দলই অংশগ্রহণ করেছে, আর তার মধ্যে অন্যতম যে প্রধান দলগুলো রয়েছে সেগুলো তো থাকছেই, আর এছাড়া আরো অন্যান্য অপশন দেওয়া হয়েছে। আর তার মধ্যে অন্যতম প্রধান দল ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ থাকছে এবং রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নাম। তো জাতীয় পার্টিও এই দলের অন্তর্ভুক্ত। তো এই জরিপ বা এই পোলটিতে এখানে দেখা যাচ্ছে পাঁচটি প্রধান রাজনৈতিক দল। তো অন্যান্য দল নামে একটি পোল তারা এখানে জরিপের অন্তর্ভুক্ত করেছে। তো দর্শক, এই জরিপটিতে অনেক ভোটই পড়েছে। তো জরিপে এক এক সময় এক এক রকম তথ্য উঠে আসে। তো যেহেতু জনপ্রিয় একজন সাংবাদিক এই জরিপটি করেছে, তাই এই জরিপের ফলাফল মোটামুটি আস্থাজনক। তো প্রথমে যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোনো দলকে ভোট দিতে চায় না এরকম পার্সেন্টেজ হচ্ছে দুই শতাংশ। অর্থাৎ এই জরিপের দুই শতাংশ মানুষ কোনো দলকে ভোট দিতে চায় না। দুই লাখ ভোটারের মাঝে এখানে চার হাজার চারশো সাতানব্বই জন ভোট পেয়েছে, অর্থাৎ মোট ভোটের দুই শতাংশ মানুষ ভোট দেবে না কোনো দলকেই। দুই লাখ ভোটারের মাঝে অন্য কোনো দলকে ভোট দিবে এখানে শূন্য শতাংশ মানুষ, অর্থাৎ এক হাজার আটানব্বই জন ভোটার তারা চিন্তা করছে প্রধান যে পাঁচটি দল এদের ছাড়া অন্য কোনো দলকে তারা ভোট দেবে। তো এরপর জাতীয় পার্টি, সেটি কিন্তু এক শতাংশেরও কম ভোট পেয়েছে। তো জাতীয় পার্টি সবসময় বরাবরের মতো এবারও শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ দুই লাখ ভোটারের মাঝে জাতীয় পার্টি এখানে পেয়েছে ছয়শো সাতত্রিশ ভোট। তো দর্শক, আপনারা জানেন জাতীয় পার্টি একসময় বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি দল ছিল। জনপ্রিয় বলতে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াতে ইসলাম এগুলোর মতো জনপ্রিয় না হলেও তারপরেও জাতীয় পার্টির একটা ভালোই সাপোর্টার ছিল। কিন্তু ইদানিংকালে জাতীয় পার্টির অনেক সাপোর্টই কমে গিয়েছে। তো তারা কিন্তু এখন আর জনগণের গ্রহণযোগ্যতা সেভাবে পাচ্ছে না। তো সেক্ষেত্রে তাদের এরকম ভোট পাওয়াটা অবাক কোনো কিছুই মনে হওয়ার কথা নয়। এ পর্যায়ে কথা বলবো ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি। তো এনসিপি নিয়ে কথা বললে তারা এই জরিপে ভোট পেয়েছে মাত্র চার শতাংশ। একশো পার্সেন্টের ভেতরে চার পার্সেন্ট ভোট এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পেয়েছে। তো দর্শক, এখানে দু লাখ ভোটারের মাঝে এনসিপি পেয়েছে চার শতাংশ, অর্থাৎ আট হাজার চারশো বিরাশি ভোট পেয়েছে এনসিপি। আট হাজার চারশো বিরাশি জন ভোটার জাতীয় নাগরিক পার্টিকেই ভোট দিতে চায়। তো দর্শক, এই জরিপ অনুযায়ী এটা কিন্তু খুবই কম সংখ্যা। তো এরপর বিএনপিকে নিয়ে কথা বলে বিএনপি সমর্থন পেয়েছে মাত্র ছয় শতাংশ মানুষের। তো মাত্র বারো হাজার দুশো পঞ্চাশ ভোট পেয়েছে BNP. তো খুবই কম পরিমাণ ভোট পেয়েছে এখানে BNP. তো BNP র কিন্তু হিসেবে এখানে আরো অনেক ভোট থাকার কথা। ইদানিংকালে BNP র পক্ষে যে জরিপগুলো দেয়া হচ্ছে বা BNP র ক্ষেত্রে যে ভোটগুলো দেয়া হচ্ছে, আর সেটার পরিমাণও কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। বারো হাজার দুশো পঞ্চাশ জন ভোটার BNP কেই রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো দর্শক, এখন আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে আগামীতে ক্ষমতায় দেখতে চায় দেশের নয় শতাংশ জনগণ। তো এখানে দুই লাখ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ মোট ভোটের বিশ হাজার তিনশো সাত ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো নয় শতাংশ মানুষ জামায়াতে ইসলামীকে প্রতিনিধিত্ব হিসেবে দেখতে চায়। আর যদিও বা জামায়াতে ইসলাম এর আগেও অনেকগুলো জরিপে এর থেকেও বেশি পেয়েছে, তো সেক্ষেত্রে বলা যায় জামায়াতে ইসলামের পক্ষে বর্তমানে অনেক ভালো সাপোর্টার তৈরি হয়েছে। বিশ হাজার তিনশো সাত ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো সেক্ষেত্রে দর্শক আপনারা বুঝতেই পারছেন, এই হিসেবে জামায়াতে ইসলামী বাংলাদেশ বর্তমানে এই জরিপ অনুসারে দ্বিতীয় স্থানে রয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন নাম্বার ওয়ানে কে রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ। ছিয়াত্তর শতাংশ মানুষের সমর্থন রয়েছে এই জরিপে আওয়ামী লীগের প্রতি। দু লাখ ভোটারের মাঝে এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ষাট ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ একাই। তো ছিয়াত্তর পার্সেন্ট ভোট পেয়ে এই জরিপে সংখ্যা গরিষ্ঠতার দিক দিয়ে আর সর্বোচ্চ স্থানে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তারা ভোট পেয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ষাট ভোট। এই জরিপের অর্থাৎ একচেটিয়া ভোট বলতে পারেন। তবে আওয়ামী লীগের পক্ষে এত ভোট দেবে, অন্য কোনো দলকে ভোট দেবে না, ব্যাপারটা কিন্তু পুরোপুরি একচেটিয়া হয়ে যাচ্ছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু অনেক লোকই এখানে ভোট দিয়েছে। এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ষাট জন ভোটার আওয়ামী লীগের সমর্থন করেছে। তো এই হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে জয়ী হয়েছে নাম্বার ওয়ানে অবস্থান রেখে। আপনার মতামত অবশ্যই এখানে ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো দর্শক, আগামীতে বাংলাদেশের ক্ষমতায় আপনি কাকে দেখতে চাচ্ছেন সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন হলে অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।